যাই হোক, কেমন লাগছে বলো। এই যে এইখানটাতে এইটা লাগানো হয়েছে, আর এইটা এখানে লাগানো হয়েছে ডিজে লাইটটা, এই একটা লাইট যেটার একটু এটা কম হয়ে গেছে। এটা এইসব বোম দিয়েছিস?
হুম
আউ বাপরে, আর আছে ভাই, কতগুলো ফুটলো।
না বা জটা পেরেছি গুঁজে দিয়েছি তো।
চো
বুড়ির পোঁদে আগুন আগুন দে, বুড়ির পোঁদে, বুড়ির পোঁদে।
হাট হাট সর
আজ রে পোদা রে, বুড়ির পোঁদে আগুন দে।
হাট। প্রচুর সাহস ছেলেটার। হ্যাঁ হাট, আরো বম আছে না?
না নে না বুড়ির পোঁদে টাকাতে পারছে। এবারে বুড়ির পোঁদের বমগুলো পাচ্ছে।
আমার ভয় লাগে।
বড় ব্যাগটা নিয়ে ঢেল দেবো মা।
না, আমার ভাই বুড়ি পোড়াতে গেছে এখন। পালিয়ে আয়
আমি ধরা দেখালাম চটপটি দেখো ধরা।
কোটি, পালিয়ে এসো। আরে কলা পাতা জ্বালিয়ে দিয়ে আয়।
বুড়ি ধরলো না।
না ওয়াল থেকে শুরু করে আমাদের রান্নাঘরে, গেটে, ছোটো কাকাদের বাড়িতে, আমাদের বাড়িটাতে, এই সাইডগুলোতে তো বাবা লাইট লাগিয়েছে, এখন এটাতেও লাগাবে। আমাদের এই ঘাটেতে দুটো ঘাটে দেওয়া হয়েছে। হয়েছে আমার ভাই রঙ্গোলি দিয়েছে, আমি এখন আর কিছু করতে পারিনি রঙ্গোলি দিয়েছে। এই যে সমস্ত জায়গাতে চোদ্দ প্রদীপ আমাদের জ্বালা হয়ে গেছে, আশা করি দেখতে পাচ্ছ। তো সবাইকে শুভ ভূত চতুর্দশী। আজকে ভূতেরা বেরোবে তাই চোদ্দ প্রদীপ জ্বালানো হচ্ছে। আর এমনি আমাদের এখানে ভূত বসে আছে, কোনো অসুবিধা নাই। আর আমাদের কটু কটু এনে হেব্বি লাগছে। চলে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়িতে ড্যাডি জি লাইট লাগাচ্ছে, হ্যাঁ ভাই লাগিয়েছিল লাইটটা। এই যে নিচে একটা নিচে লাইট, আর এটা উপরে একটা। এই যে আমাদের এখানকার ছাদের, আমাদের ঘরের এই জায়গাটায় চারিদিকে লাইট, চারিদিকে লাইট। এদিকে লাইট, এখানে লাইট জ্বলছে, প্লাস এখানে জ্বলছে। আর এই যে এদের বাড়ির এই জায়গাটাতে শহর সেজে গেছে। তো হ্যাপি দীপাবলি সবাইকে। সোমবার কালী পুজো। এখানে অলরেডি প্যান্ডেল হয়ে গেছে। তো এখন আজকের মতো আমি এখানেই ব্লগটাকে শেষ করলাম। দেখা হচ্ছে আগামীকাল সকালে একটা খুব সুন্দর ব্লগে। তো টাটা। ऐसा जख्म दिया है जो फिर ना कब भरेगा, हर हसीन चेहरे से अब ये दिल डरेगा। हम तो दिल देकर यूं ही मर मिटे थे, सुन लो ए हसीनों। তো গাইস এখনই বেরিয়েছিলাম সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া, তখন তো দেখালাম যে রান্না বান্না করছিলাম। শরীরটা একটু ঠিক হয়েছে, ডাক্তার দেখিয়ে এলাম। তো এই যে সুন্দর করে সাজানো আছে, কালকে দেখাতে পারিনি।
আর এই যে এদিকে গোলাপিটা, আর এদিকে হলো এরকম পিঙ্ক পিঙ্ক। আর আমি যদি বাইরে যাই, বাইরে থেকে আবার দেখিয়ে দিচ্ছি।